কি অবস্থা দর্শক দেখুন, ফিস্ট হচ্ছে, কেউ বা কারা করছিলেন, সে যাই হোক, যে দলেরই হোক বা যে পাড়ারই হোক বা যারাই হন না কেন, একটা ফিস্ট হচ্ছে, একটা রান্না হচ্ছে, সেই রান্নাতে গোবর বা মাটি, ছি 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 ছি, একটা খাবার, খাবারের জিনিস রান্না হচ্ছে, খাবার, পেটের খাবার, ফিস্ট হোক আর এমনিতে রান্না হোক, খাবার, পেটের খাবার রান্না হচ্ছে, সেই রান্নার জায়গাতে গোবর ফেলে দেওয়া হচ্ছে, খেতে দেবো না। ইস, কোন জায়গাতে বিষয়টা পৌঁছে গেছে। এবং দেখুন দর্শক, পুলিশের সব লোকজন রয়েছেন, পুলিশ পুলিশ ওখানে এসছে, পুলিশের সব লোকজন এসছেন, তাদের সামনে গোবর মাটি রান্নার জায়গাতে ফেলে দেওয়া হচ্ছে, ফিস্ট করতে দেব না। কখনো ভাবতে পেরেছেন? মানে এইরকম কখনো হতে পারে ভাবতে পেরেছেন? পুলিশ প্রশাসনের লোকজন এসছেন, যদি কোথাও কিছু প্রশ্ন থাকে, অন্যায় থাকে, তার একটা ব্যবস্থা হবে। খাবারের জিনিস রান্না হচ্ছে, ফিস্ট, সেখানে গোবর নিয়ে কড়াইয়ের দিয়ে দেওয়া হলো। ইস, এটা খাবারের জিনিস। অনেকে বলেন, অনেকে অনেকভাবে বলেন না খাবারের জিনিসগুলোকে, যেটা হয়েছে আমি জানি না যে বা যারা এই কাণ্ডটা করেছেন তাদের কপালে আগামী দিনে খাবার জুটবে কিনা জানি না। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি তো ভিডিওটা দেখে তো চমকে উঠেছি, এবং যখন জানলাম যে আমাদেরই পাশের ঘটনা, খানাকুলের ঘটনা, ফলে নিজের তো আরো একটা খারাপ লাগার জায়গা তো এসে পড়ে যে পাশের এলাকাতে এইরকম হয়েছে, কতটা নির্মম, কতটা নিষ্ঠুর এইসব লোকেরা যারা এই কাণ্ডটা ঘটিয়েছেন।
খানাকুলের রাজহাটি বলে একটি জায়গা রয়েছে, সেখানে একটা ব্লক অফিস রয়েছে, বিডিও অফিস। ওই চত্বরে কোথাও একটা নাকি ফিস্ট হচ্ছিল। যারা গোবর বা মাটি ফেলেছেন তাদের বক্তব্য বিজেপি ফিস্ট করছে এবং চাল চুরি করে সরকারি চাল, রিলিফের চাল নিয়ে নাকি, রিলিফের টাকা পয়সা নিয়ে নাকি ফিস্ট হচ্ছে, বিজেপি ফিস্ট করছে। যদিও আবার বিজেপির যিনি এমএলএ সুশান্ত ঘোষ, উনি অস্বীকার করেছেন, বলেছেন যে এ পার্টির কোনো ব্যাপার নেই, হ্যাঁ আমাদের অনেক সমর্থক আছেন, পার্টি করেন, সেটা অন্য বিষয়, কেউ বা তবে একটা কথা বলেছেন যে বা যারাই করুন না কেন খাবারে গোবর ফেলে দেবেন, বিজেপির লোকেরা যদি কখনো যদি ফিস্ট করে থাকেন কোথাও তো আপত্তি কোথায়? কিন্তু তৃণমূলের কি অভিযোগ না এই চাল নাকি সরকারি চাল, রেশনের চাল, রেশনের চাল দিয়ে নাকি ফিস্ট করা হচ্ছে। আমি আপনাদেরকে আগে বক্তব্যটা শোনাই, যারা এটা করেছেন তৃণমূল কংগ্রেসে তাদের এক নেতার বক্তব্য আপনাদেরকে শোনাই এবং পাশাপাশি যিনি সরকারি অফিসার তারও বক্তব্য শোনাবো। এই যে চাল চুরির কথা বলা হচ্ছে সেটা সম্পর্কে উনি কি বলছেন, আমি দুটো বক্তব্য আপনাদেরকে দর্শক আমি পর পর শোনাবো, ভালো করে শুনবেন। দুটো বক্তব্য একেবারে পর পর শোনাবো, তৃণমূল কংগ্রেসের নেতার বক্তব্য এবং সরকারি আধিকারিক যিনি আছেন তিনি কি বলছেন, আমি দুটো বক্তব্য জাস্ট পর পর আপনাদেরকে শোনাবো।
রিলিফে সরকারি চালকে নিয়ে মদ মাংস ফিস্ট করা হচ্ছে এখানে ব্লক মোড়ের সামনেটায়। এটা কি ধরনের সংস্কৃতি? খানাকুলে তৃণমূল কংগ্রেসকে খুন করবে, আবার সরকারি চাল সরকারি টাকায় তারা হচ্ছে ফিস্ট করবে। এটা বিডিও ম্যাডামকে বলছি, বিডিএমও সাহেবকে বলছি যে সরকারি চাল নিয়ে কি হবে বিজেপি এই খুন করার পরেও কিভাবে ফিস্ট করতে পারে, মদ মাংসের ফিস্ট করতে পারে, এটা কোন ধরনের সংস্কৃতি?
বিষয়টা যে চালের বিষয়টা বলা হচ্ছে, ওই চালটা কি সরকারি চাল? আপনাদের কিছু কি পাওয়া গেছে ওখান থেকে?
চালটা সরকারি কিনা এই মুহূর্তে বলতে পারছি না।
চালটা সরকারি কিনা এই মুহূর্তে উনি বলতে পারছেন না, কিন্তু তৃণমূলের নেতারা বলতে পারছেন ওটা সরকারি রিলিফের চাল। নরেন্দ্র মোদী যদি চালগুলো না এখনো দিয়ে যেতেন, মানে তার সরকার যদি না দিয়ে যেত, দিদির এত ফুটানি তো হতো না। আসলে বাংলার মানুষকে তো এখনো ওইভাবেই বোঝানো হচ্ছে দিদি নাকি চাল দিচ্ছেন, কিন্তু চালটা যে কোত্থেকে আসে, কেন্দ্রীয় সরকারের কি অবদান এই চাল দেওয়ার ক্ষেত্রে, সেটা বাংলার মানুষকে এখনো বুঝতে দেওয়া হয়নি তৃণমূলের একটা অংশের তরফ, কিন্তু ওনাকে বোঝেন। যাই হোক, রেশনের চাল ধরি, ধরুন দর্শক আপনারা রেশনের চাল পেয়েছেন, তো আপনার বাড়ির ছেলেটা মনে করলে তো বাড়ি থেকে তো এক কিলো চাল তো নিয়ে তো বাইরে বাইরে রান্না করতেই পারেন, যদি না চুরি করে আনা হয় রেশন দোকান থেকে, করা তো যেতেই পারে।
রেশনের চাল তো বাড়িতে খাওয়ার জন্যই তো, এই এই তো নয় যে বাড়ির লোকেদের কাছে কি করে চালটা এলো, বাড়িতে খাওয়ার জন্যই তো রেশনের চালটা দেওয়া হয়। তো যদি সেই চাল বা যে চালের বস্তাটাই করে, ধরুন রেশনেরই চালের বস্তায় তো একটা একটা বস্তাও তারা পেয়েছেন, তো যদি সেই বস্তায় করে বাড়িতে রেশনের চাল যার আছে, বা যদি কারো বাড়িতে বেশি জমে যায়, একাই হয়তো চালটা দিচ্ছেন ফিস্টে যারা এসছেন, হয়তো সেই বস্তা করেই নিয়ে আসা হয়েছে, যে বস্তা করে চালটা নিয়ে এসেছিলেন বাড়িতে রেশনে, নিয়ে এসে যদি কেউ কোথাও ফিস্ট করেন, তার মানে কি এটা প্রমাণ হয়ে যায় যে ওটা রেশনের চুরির চাল? কারা কাদেরকে প্রশ্ন করছেন, কারা চাল চুরি করেন, কারা চাল চোর বলে খ্যাত হয়ে গেছেন, আর তারা কাদের দিকে আঙুল তুলছেন? নাকি বিজেপির লোকেরা রেশনের চাল নিয়ে টাকা পয়সা নিয়ে, নাকি টাকা পয়সা কথাটা বললেন না, জানি না রেশনের কোথায় টাকা পয়সা, যাই হোক, ও মানে এইসব বলছেন যে এইভাবে তারা ফিস্ট করছেন, আর খানাকুলে খুন করে এইসব ফিস্ট হবে মদ মাংসের। আমি মদ তো দেখতে পেলাম না ভিডিওতে, কোথায় মদ আছে এখন, রান্নাই তো সবে হচ্ছিল, আর খুন করে খুন করে উড়ে বাপরে বাপ, খুন করে কারা খুনের রাজনীতি করছেন, কারা খুন করেন, ইতিহাস কি বলছে, খানাকুলের ইতিহাস কি বলছে? আজকে বলা হচ্ছে খুন করে ফিস্ট হচ্ছে, খুন করে ফিস্ট হচ্ছে। আসলে একটাই অজুহাত আমার দর্শক কোথাও মনে হচ্ছে যে আপনারা হয়তো জানেন যে এই যে ভোটটা হলো লোকসভার, সেখানে আরামবাগ সিটটা বিজেপি পারলো না আনতে, ওই পাঁচ ছ হাজার ভোটে হেরে গেছে, কিন্তু খানাকুল লিড দিয়েছে, খানাকুল বিধানসভা লিড দিয়েছে। একুশের বিধানসভাতে যে লিড ছিল, এই চব্বিশের লোকসভাতে খানাকুল বিধানসভাতে বিজেপির কিন্তু লিড বেড়েছে প্রায় সতেরো হাজার লিড। আসলে অন্যদিকে মাইনাস হয়ে গেছে বলে সিটটা হেরে গেছে। আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের কেউ বা কারা চেষ্টা করছেন যে এই তালে এমন সন্ত্রাস কায়েম করো, যারা বিজেপি করছেন তাদেরকে এমন ভয় দেখাও যাতে করে ছাব্বিশে আমরা জিততে পারি, কারণ ওখানে বিজেপির এমএলএ। আমার কোথাও মনে হচ্ছে এটা হচ্ছে একটা কৌশল, বিজেপিকে কোণঠাসা করা। মানে যেহেতু এত কিছু করেও সিটটা বের হলো না, লোকসভার সিটটা, চলো এই তালে একটা এমন আবহ তৈরি করব যাতে করে এখানে কেউ বিজেপি করি বলতে পারবেন না, তাদের মনে ভয় ঢুকে যাবে। আর এরই মধ্যে হয়তো কারো মনে সুপ্ত বাসনা রয়েছে যে আমি ভোটে দাঁড়াবো এবং আমি এমএলএ হব, আমার মনে হচ্ছে কোথাও, সেই জন্যই এইরকম ব্যাপারটা। কিন্তু সেটা হলেও ঠিক আছে, রাজনৈতিক অভিসন্ধি ইচ্ছা মানুষের থাকতেই পারে। কেউ যদি মানে কেউ ভাবতেই পারেন যে আমি এমএলএ হব, এমপি হব, এটা এটা অন্যায় কিছু নয়। এমএলএ এমপি হওয়ার স্বপ্ন প্রত্যেকটা মানুষের থাক থাকতেই পারে, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু তা বলে একটা খাবার, একটা খাবার অন্ন, কথায় আছে না অন্ন, কেউ যদি একসঙ্গে কিছু ছেলে যদি একসঙ্গে, আমি আবারও বলছি এটা বিজেপির বলা হচ্ছে, সে বিজেপির হোক তৃণমূলের হোক যারই হোক, আমি কোনো পার্টির কথা আমি আনতেই চাইছি না, কেউ স্বীকার করুন বা না করুন, যদি এমএলএ নাও স্বীকার করেন যে না ওটা বিজেপির বলবো না, আমি তাতেও যেতে চাই না যে তৃণমূল বলবে যে বিজেপির হচ্ছিল এমএলএ স্বীকার করছে না, আমি এমএলএর ওই স্বীকারের ব্যাপারটাতেই যাচ্ছি না। আমি যেটা দেখছি, যেটা ভাবছি দর্শক, আমি জানি না আপনারা সেটা ভাবছেন কিনা, ভাবতে পারছেন কিনা, যে মানুষের খাবার অন্ন একসঙ্গে কিছু ছেলে, সে যে পার্টির হোক, যে দলের হোক, যে সংগঠনের হোক, যে পাড়ারই হোক, তারা একসঙ্গে হয়তো একটা ফিস্ট করার ইচ্ছে প্রকাশ করেছিল করেছিল রেশনের চাল যদি হয়েও থাকে, যদিও ইনি তো কিছু বলতে পারছেন না কোত্থেকে কি আছে, সরকারি অফিসার বলতে পারছেন না, তৃণমূল নেতারা বলতে পারছেন। তো প্রশ্ন হচ্ছে যে সেই খাবার রান্না হচ্ছে, সেই রান্নারে সেই রান্নাতে গোবর দিয়ে দেবো, আমি কত বড় ঔদ্ধত্য আমি শুধু ভাবছি দর্শক। এবং এই যে গোবর দেওয়ার যে বিষয়টা আমি যেটা শুনতে পারছি, আমি তো চিনতে পারছি না খুব বেশি লোককে, দু একজনকে নিশ্চয়ই চিনতে পারছি, কিন্তু যারা এই গোবর দিয়েছেন তিনি নাকি আবার উপপ্রধান, তিনি একটি পঞ্চায়েতের নাকি উপপ্রধান। আমি তাকে খুব একটা যেহেতু চিনি না, আমাদের পাশের এলাকা হলেও, কিন্তু আমি শুনছি, মানে ভাবুন দর্শক, যাই হোক যত বড় শত্রু হন না কেন, পৃথিবীতে যত বড় শত্রু হয়ে যান না কেন, যখন খাবার খাবার যখন অন্ন তৈরি হয় তখন সেই খাবারটা উল্টে দেওয়া, উল্টে তো তাও তো মানে গোবর দিয়ে দিচ্ছেন, মাটি দিয়ে দিচ্ছেন, এগুলো মেনে নেওয়া যায় দর্শক? এগুলো যে দেখবেন মাথা তো গরম হয়ে যাবে, বা ভাববেন যে আমরা কোথায় আছি। হ্যাঁ, একটা পেটের খাবার, একটা রান্না হচ্ছে, সেখানে কেউ খেতেন, আবার সব থেকে অবাক লাগছে পুলিশের লোকজন রয়েছেন, সেখানে গোবর মাটি দিয়ে দিচ্ছেন কড়াতে। ছি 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 ছি, রাজনীতি এতটাই, এমএলএ হব, এমপি হব, ভোটে দাঁড়াবো, ক্ষমতা দখল করব, তা বলে অন্যের খাবারে গোবর দিয়ে দেবো, ইস। আমার দর্শক কোথাও মনে হচ্ছে এ না অভিশাপ, অভিশাপ। আপনি দেখবেন দর্শক, আমি তো বলছি যিনি এই গোবরটা দিয়েছেন, আমি তো নামটা শোনা শোনা হচ্ছে, আমি যেহেতু চিনি না, ক্রস চেক করে নেবেন আপনারা যারা এলাকার লোক আছেন তারা ক্রস চেক করে নেবেন যে সত্যি উনি উপপ্রধান কিনা। আমি শুধু বলবো যে এই ভিডিওটা যিনি দিয়েছেন, আমি বলবো এই ভিডিওটা আপনি একটু আপনার বাড়ির মা আর যারা আছে না, মা ওয়াইফ যদি বিয়ে হয়ে থাকে, একটু দেখাবেন তো ভিডিওটা যে আপনি এই করে এসেছেন, বা যারা আরো সঙ্গে ছিলেন, যারা ওনাকে উৎসাহিত করেছেন গোবরটা দিতে, মাটি মাটি দিতে ওর মধ্যে, একটু বাড়িতে দেখাবেন তো যে আমরা আজকে গিয়েছিলাম ওখানে, বিজেপির কথাই বলবেন যে বিজেপির লোকেরা ফিস্ট করছিলেন, আমরা সেখানে গিয়ে আহ এ করেছি, গোবর দিয়ে চলে এসেছি। একটু বলবেন তো বাড়িতে গিয়ে, একটু বাড়িতে গিয়ে বলবেন মাকে, ওয়াইফকে একটু বলবেন তো, দেখাবেন তো ভিডিওটা, দেখিয়ে বলবেন তো যে কেমন হয়েছে বলো তো, বলো না কেমন আন্দোলনটা করে এসেছি বউ।
বা মা একটু বলবেন তো, দেখি ওদিক থেকে কি উত্তরটা আসে। আমার মনে হয় একটা উত্তরই আসবে, যেটা আমি বলছি, এই যে খাবার কি অন্যকে তোমরা এটা করে করেছো, আগামী দিনে তোমাদের কপালে অন্ন জুটবে কিনা সেটা নিয়ে ভেবো। আমার মনে হয় বাড়ির মা বোনেরাও, তারাও যদি একটু আর কি নিরপেক্ষভাবে থাকতে পারেন, আমার মনে হয় তারা আর যাই হোক এই এইটাকে মেনে নেবেন না। অন্যান্য ক্ষেত্রে হয়তো আপনাদের অনেক কাজকর্ম অপকর্ম মেনে নেন, কিন্তু এটাকে তারাও আমার মনে হয় না মেনে নেবেন বলে ওটাই বলবেন যে যে কাণ্ড ঘটিয়ে এসছে আজকে, এর জন্য কিন্তু আগামী দিনে ভুগতে হবে। অনেক কিছু আছে ভাবছো তো, অনেক কিছু আছে, আমাদের কেউ কিছু হবে না, আমাদের সারা জীবন দুপুরুষ খেটে খাবে, অনেক হয়তো করে ফেলেছো দলটা করতে গিয়ে, কিন্তু এটা এমন একটা কাণ্ড, এমন একটা অভিশাপ হয়ে দাঁড়াবে। দেখবেন দর্শক কি হয়, দেখবেন দেখবেন এটা হবেই হবে। এটা অন্ন, এটা খাবার, এটা পেটের খাবার। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.